আল্লাহ তাআলা আমার জন্য জান্নাতের বারান্দায়, জান্নাতের বাগানে ওখানে কি ব্যবস্থা করে রেখেছেন আমার জন্য, আমার দেখার মন করে। মরার পরে যখন জান্নাতে যাব তখন আমার বিল্ডিংটা কেমন হবে, মরার পরে যখন আমি জান্নাত পাবো আমার জান্নাতের সামনের দিকে কিসের বাগান থাকবে, গাছগুলো কিসের থাকবে, সবুজ সবুজ থাকবে, ফলওয়ালা থাকবে না বিনা ফলের থাকবে। আমার দেখার ইচ্ছা করছে আল্লাহ রাব্বুল আলামিন আমার জন্য কি কি ব্যবস্থা করে রেখেছেন। যদি কারোর স্বাদ জাগে, কারোর স্বাদ আছে যে আমার জন্য আল্লাহ কি করে রেখেছেন এটা আপনি জানবেন। কয়তলা বিল্ডিং, বারান্দা কত বড়, এয়ার কন্ডিশন আছে কিনা, সামন দিয়ে রোড আছে কিনা, কি আমার জন্য আল্লাহ তাআলা জান্নাতে ব্যবস্থা করে রেখেছেন। যদি কাউরি জানার ইচ্ছা থাকে, তা নবীজি কি বলছেন, ফালিয়ানজুর এলা মা লাহু মা ইনদাহু লিল্লাহি তাআলা, আগে তুমি নিজের দিকে তাকাও, তোমার কাছে আল্লাহ রাব্বুল আলামিনের কি কি আছে, আল্লাহ আমার জন্য কি রেখেছেন যদি দেখবে, তো এটা দেখার আগে আল্লাহর কি কি আছে তোমার কাছে এটা আগে তুমি দেখো। আমার কাছে আল্লাহর কি কি আছে, আমার কাছে আল্লাহর কি কি আছে মানে এটা কেমন তো বুঝতে পারলাম না। তো আল্লাহর কি কি আছে মানে হলো এই যে আল্লাহ যা যা বলেছেন, যত কথা কোরআনে বলেছেন, নবীজি যত কথা বলেছেন, সেগুলো তোমার কাছে আছে না নাই এটা আগে দেখো। যদি থাকে তাহলে তোমার জন্য আল্লাহ তাআলা ব্যবস্থা করেছেন, আর যদি না থাকে তা না থাকতে গেলে তোমার জন্য ওটাও ব্যবস্থা আছে। জি, যেমন করবেন তেমন ব্যবস্থা। কি করবেন আপনি? জিন্দেগিটা কিভাবে কাটছে? তো বলছে সিএডিসি বাজারে বসে বসে খালি চা আর দোকানে বসে ভত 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 করে রাত 9টা হবে বাড়ি আসবো, খাবো দাবো শুয়ে যাবো, এটার নাম জিন্দেগি? তো ব্যবস্থা করা আছে। এই লোকটা যদি জিজ্ঞেস করে যে আমার জন্য কি ব্যবস্থা করা আছে, আপনার জন্য সুব্যবস্থা করা আছে। কি সুব্যবস্থা? আল্লাহ কোরআনে বলছেন, মা সালাকাকুম ফি সাকার ক্বালু লাম নাকু মিনাল মুসাল্লিন। জাহান্নামে জ্বলবে, সুন্দর জাহান্নাম, সুন্দর মানে কি লাল লাল ঘর জাহান্নামের ভেতরে, এমন লাল ঘরের ভেতরে যেতে পাবেন তো সুন্দর নয় তো এটা বান্দর নাকি? ওই ঘরের ভেতরে আল্লাহ তাআলা ভরে দেবেন, যত ঠেলা পোহাবার পোহাতে হবে। আপনি বলবেন কিসের জন্য এখানে এলাম? ফেরেশতারা জিজ্ঞেস করে বলবেন তোমরা জাহান্নামে কেন এসেছো? তোমাদের বাড়ি তো ইসলামপুর গ্রামে ছিল, তোমরা তো মাদ্রাসার পড়োশি, তোমাদেরকে জাহান্নামে আসার কারণটা কি? তোমরা কি মার্ডার করেছিলে নাকি? তোমরা কি ডাকাতি করেছিলে নাকি? তোমরা কি কাজ করেছিলে অন্যায়, এটা তোমাদের বলো তো। আপনি জবাব দিবেন সেদিন, আপনারা কেউ কেউ জবাব দিবেন সেদিন, কি বলে দেখেন, কথার দিকে তাকান, একটা বাহির কথা নয়। লাম নাকু মিনাল মুসাল্লিন, আমি নমাজি ছিলাম না।
এবার বেনামাজ যদি কহে এই হেড মৌলানাকে, হার লাগে কি করে আল্লাহ তাআলা জি একটু কহেন তো মৌলানা, মৌলানা আপনাকে কি বলবে? নামাজ তো পড়ো না, কিছুখানি ধরিনি। এ না ধরার মধ্যে মধ্যে যদি তোমার দম চলে যায় তো তোমার লেগে লাল ঘর তৈরি করা আছে, নতুন করে করতে হবে না, খালি ময়রা দেখো গুতান তখনই শুরু হয়ে যাবে তোমার। এটা ঝুট কথা নাকি? হ্যাঁ, কি বলছে? লামনা কুমিনাল মুসাল্লিন, আমি নমাজ পড়তাম না। এক। আর একটা কি? কুন্না নাখুজু মাআল খায়েজিন, যারা দোকানে বসে বসে ভদর ভদর করে ওদের সাথে আমিও বসে বসে ভদর ভদর করেছিলাম, আর এই করেই আমার দিনটা কেটে গেছে, এ করে আমার রাতটা কেটে গেছে। আমি নমাজি ছিলাম না, আমি শুধু বাকওয়াস করার লোক ছিলাম। আল্লাহ রাব্বুল আলামিন আপনার জন্য তাই ব্যবস্থা করে রেখেছেন। এখন একটা লোক, ওর ইনকাম বলে কিছু নেই, কিন্তু একবার পঞ্চায়েতের মেম্বার হয়ে গেছিল। আর দেখেন দেড়তলা বাড়ি করেছে, দোতলার আর ছাদ হয় না, কিন্তু মেম্বারশিপ আর নাই, 5 বছর ছিল, এখন কেটে গেছে। তো ছাদ অমনি করে হা করে তাকাইছে। আক্কার বাড়ি দেখে মনে হয়েছে কি যে কত লাখ টাকা কোটি টাকা ইনকাম করার লোক, আর ওপরকার বাড়ি তালা দেখে মনে হয়েছে কি যে ইতে ভিখারির বাড়ি, যে ধান হয়নি, ধান বেচবে তারপরে ছাদ মারবে। এই লোকটাকে যদি জিজ্ঞেস, যদি কহে মৌলানার কাছে সে, হাজি মৌলানা আমরা তো মুসলমান মানুষ, মাদ্রাসার পাশে বাড়ি, বছরে 1000 টাকা 2000 টাকা করে চাঁদা দিই, আর দিয়ে তো আমরা এখন দিনদারি করছি, তো আমার জন্য আল্লাহ তাআলা কিয়ামতে কি করে রেখেছেন কিছু বলতে পারা যাবে, জানা যাবে আমার ব্যবস্থা কি আছে? ওর জন্য জবাব তৈরি করা আছে কি, যে মানুষগুলো হারামের মাল খেয়েছে, যে মানুষগুলো হারামের ধনকে ভক্ষণ করেছে, এই মানুষগুলোকে কিয়ামতের দিন আল্লাহ রাব্বুল আলামিন তার বিনিময়ে আগুন ভক্ষণ করাবেন। তারাকে আগুন খেতে হবে। আগুন খাওয়াটা মানে এটা কি? আল্লাহ তাআলা তাদেরকে কোরআন মাজিদে লেখা আছে পরিষ্কার করে, জাহান্নামীদের পোশাক হবে কি দিয়ে তৈরি? তো আগুন দিয়ে তৈরি। একবার পরিষ্কার কোরআনে লেখা আছে, জাহান্নামীরা খানা খাবে তো আগুনের খানা, জক্কুমের কাটা হবে আগুনের খানা। তারপরে ওইখানে যে বাসনে করে করে তাদেরকে পান করতে দেওয়া হবে, এগুলো জাহান্নামীদের রক্ত আর মাংস খলখল খলখল করে উতলাবে, এই জিনিসগুলোকে ধরে নিতে হবে, এগুলো আগুন, ওই আগুন খেতে দেওয়া হবে। কেন? তুমি দুনিয়াতে কি খেয়েছিলে? বলে আমি হারাম খেয়েছিলাম। যারা হারামখোর, হারাম ব্যবসায়ী, হারাম যারা করে, হারাম যারা খায়, এ সমস্ত লোকের জন্য রব্বুল আলামিন ওই ব্যবস্থাটা করে রেখেছেন। খবরদার, হারামকে ধরে রাখা অবস্থাতে কোনো মাওলানাকে জিজ্ঞেস করতে যাবে না আমার জন্য আল্লাহ তাআলা জান্নাতে কি ব্যবস্থা করে রেখেছেন। হারাম ছেড়ে দাও, তওবা করে নাও, তারপরে বলো আমার জন্য কি ব্যবস্থা আছে।
একটা লোক সুদ খায়, সুদ খেতে খেতেই মরল। তো সুদ খাওয়া কত রকমের সুদ আছে? এগুলো টাকার সুদ বছর অন্তর বের হচ্ছে, আর একগুলো সুদের উপরে লোন নেওয়া আছে, তার সুদ ভরতে হচ্ছে, আর একবার বন্ধন ব্যাংকে বেটি ছেলের গ্রুপ লোন করা আছে, মাসে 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 150, 200, 250 টাকা করে ওকে সুদ ভরতেই হচ্ছে। তো যারা যারা সুদ খাবে আর সুদের সঙ্গে জড়িয়ে থাকবে, ওরা তো একদিন জিজ্ঞেস করতে যাবে এই এনামুল মৌলানাকে যে মৌলানা সাহেব কী করব, যদি কিছু টাকা না নিচ্ছি তো তাহলে পরে ব্যবসা করা যায় না, এই জন্য বাধ্য হয়ে সুদ নিয়েছি, সুদের উপরে টাকা নিয়েছি, তো আমাদের জন্য আল্লাহ তাআলা কিয়ামতের দিন কী করবেন? ওই যে ব্যবস্থা করা আছে, সুদখোরের জন্য কি ব্যবস্থা করা আছে? তো বলছে নবীজি বলছেন, নিজের চোখে দেখেছি রক্তের নদীতে একটা লোককে সাঁতার দিতে বলা হয়েছে। সাঁতরাতে সাঁতরাতে বেচারি একবার ওই রক্তগুলোকে গাটাগাট গাটাগাট গিলছে আর বের করছে, গিলছে আর বের করছে। প্যাটগুলো এরকম মোটা তাজা হয়ে আছে শরীরটা, হেলতে হেলতে সাঁতার দিতে দিতে ওই পারে গেল, ও পারে উঠে যাব মনে করে, আর যেমনি ওখানে গেল একটা ফরিস্তা দাঁড়িয়ে আছে, এত বড় একটা বড় পাথরকে হাতে করে দুম করে তার মাথায় মেরে দিচ্ছে, আর যেমনি মেরে দেওয়া লাঠির বাড়ি মেরে দিচ্ছে, আঘাত করে দিচ্ছে, আবার ফিরে চলে আসছে এই পাটালের দিকে। এদিকে গিয়ে উঠে যাব, উঠে যেতে গেলে নাজাত পেয়ে যাব। যখন এই কিনারায় চলে আসছে তখন আর একটা ফেরেশতা দাঁড়িয়ে আছে, এখানে মুগর হাতে করে মারছে জুতার বাড়ি, মুগরের বাড়ি মাথার উপরে পাছার উপরে, আবার মুখ ঘুরিয়ে ওদিকে হাঁটতে হাঁটতে চলে যাচ্ছে, রক্তগুলো গিলছে, রক্তগুলো পেটে যাচ্ছে, আর ওই রক্ত নদীতে ডুবছে হিলছে ডুবছে হিলছে চলে যাচ্ছে। নবীজি জিজ্ঞেস করলেন এটা কে? তো বলছে এই লোকটা দুনিয়াতে সুদখোর ছিল, সুদখোরে রব্বুল আলামিন এটাই ব্যবস্থা করে রেখেছেন, যারা খুশি আছো তারা সুদ খাও। কোন ভেজাল হাদিস আছে? যদি বলেন এগুলো ওয়াজ ভাল লাগে না, তো আমি এখন ধরবো যত কবিতা আছে আমি সব কবিতা বলে চলে যাবো একদিক থেকে। যত আমি লিখেছি আমার জীবনে 56টা কবিতা লিখেছি, এখন সুর ধরে আমি খালি গাজালি গেহে চলে যাব, গাজালি গেহে চলে যাবো আপনি যদি বলেন তো। আর যদি বলেন যে না এগুলা হাদিসের কথা ঝুটা কথা নয়, তাহলে এগুলাই আপনাকে শোনাবো। ভাই মনে মনে ভাবছেন যে ইমানটা পড়ে পাওয়া জিনিস। মা এসে বলছেন নফল রোজাগুলো আমি চৈত্র মাসে রাখতাম বেশি। খালা আবার শুনছো আবার না হাইটা হুইটা বেড়েছো, আমার কথা শোনো। মা এসে বলছেন নফল রোজাগুলো আমি চৈত্র মাসে বৈশাখ মাসে বেশি বেশি রাখতাম। একটা হুঁশিয়ার লোককে বলেন তো, চৈত্র বৈশাখ মাসের দিনে দিনগুলো বড় হয় না ছোট হয়? বড় হয়। আগলা যুগের লোক পুরানা চেল খাওয়া, বৈশাখ মাসের দিনগুলো বড় হয়। মা এসে বলছেন বৈশাখ মাসের দিনে আমি নফল রোজা রাখতাম। কেউ আমাকে জিজ্ঞেস করলো বৈশাখ মাসের এই কড়া দিনে আম্মা আপনি কেন রোজা রাখছেন, এটা তো দিন বড় হয়, তো ছোট দিন কোন গালা? তো বলছে ছোট দিন হলো জানুয়ারি, ছোট দিন হলো ডিসেম্বর, এই দিনে রোজা না রেখে এগুলো দিনে কেন রোজা রাখছেন? আম্মা এসে বলছেন দুটা লাভ আছে রে বাবা।
কি দুটা লাভ? লাভ আপনি তাকান যে লাভ এটা। আম্মা বলছেন লেকুল্লি শাইইন ইযা রাখাসা সামানাহু, প্রত্যেকটা জিনিসের যদি দাম কম হয়, প্রত্যেকটা জিনিস বাজারে যদি সস্তা হয়, তো সস্তা জিনিস গোটা গাঁওয়ালা মিলে লুটালুটি করে কিনতে যায়। আর কোনো জিনিসের দাম যদি বেড়ে যায় তো কিননেওয়ালা অত পাওয়া যায় না, 100টার ভেতরে 10টা 20টা 25টাই পাওয়া যায়। তো আমি কেন এই দিনে রোজাটা রাখছি? জাড়ের দিনে ঠান্ডার দিনে কেন আমি রোজা রাখি না, বা কেন আমি ছোট দিনে রোজা রাখি না? তো আম্মা বলছেন কি, এই কষ্টের দিনে যদি আমি রোজা রাখি তাহলে আমার রোজার সওয়াব বেশি হবে। আর আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতকে বলেছেন সেলা, সেলার মানে হলো সামান, এবং নবীজি বলেছেন আলা ইন্না সিলআতাল্লাহি গালিয়াতুন, আল্লাহ রাব্বুল আলামিন তার জান্নাতখানাকে দাম বেশি রেখেছেন আর বেশি দাম দিয়ে কিনতে হবে। যদি ছোট দিনে রোজা রাখি তো গোটা গাঁলাই রাখবে, আর বড় দিনে যদি রোজা রাখি তো সবাই রাখবে না। তার জন্য বড় দিনে রোজা রেখে সব বেশি পাবো, আর আল্লাহ জান্নাতখানাকে কিনতে আমার সোজা হবে। তার জন্য আমি ছোট দিনে না রোজা রেখে বড় দিনে আমি রোজা রাখতাম। আল্লাহর যেটা বিনিময় জান্নাত, এর দাম অনেক বেশি। বেশি দাম দিয়ে কিনতে গেলে আপনাকে একটু সবুরদারির সাথে চলতে হবে আর নিজেকে হারাম থেকে বাঁচাতে হবে। আল্লাহ কি ব্যবস্থা করেননি আপনার জন্য? একটা মদখোর, মদ না হলে থাকতে পারে না। একটা তামুকখোর, তামুক না খেতে গেলে আবার দিন যায় না। আল্লাহ রে আল্লাহ রে আল্লাহজি, এই জমানাতে কেন পয়দা হয়েছিলাম? না বাজারে গিয়ে আরাম আছে, না ট্রেনে বসে আরাম আছে, না বাসে বসে আরাম আছে, না চায়ের দোকানে দাঁড়িয়ে আরাম আছে। আল্লাহর কসম খেয়ে বলছি, আপনি স্থির হয়ে কোনো জায়গাতে একটা হয়তো এক জায়গাতে আলু কিনছেন, আর একবার দেখুন আপনার ঘাড়ের উপর দিয়ে ধোঁয়া চলে আসছে, ঘুরে দেখেন একটা মুসলমানের বাচ্চা বেড়ি খোর ফু ছেড়ে দিচ্ছে আপনার দিকে। ট্রেনে বসে থাকবেন ওই হাল, বাসে বসে থাকবেন ওই হাল। এখন হাটে বাজারে মাঠে ঘাটে রাস্তাতে চৌরাহাতে তিরমোহনীতে যেখানে দেখেন সেখানেই মুসলমানের বাচ্চা, ওর দাঁতগুলো কালো জাম হয়ে আছে, কালো জামের মতন কালো কালো। কি খেয়ে? তো তিরঙ্গা খেয়ে। বিশ্বাস করে না জীবনে। এই কুলাঙ্গারকে মুখ ধুইতেও হয় না, আর আল্লাহর ফরিস্তাকে হিসাব পেশও করতে হয় না। যাহা খাচ্ছে ময়লা গু গোবর আর দাঁতে মুখে লেগেই থাকছে। আর না হয়তো দেখতে পাবেন যে বিড়ি খাচ্ছে, আর না হয়তো দেখতে পাবেন খৈনি খাচ্ছে, আর না হয় দেখবেন কম্ভু দিয়ে পান খাচ্ছে। মুসলমান হারাম জিনিসে ডুবে গেছে, ডুবে গেছে, আবার ডেনা ধরে উপরে উঠাবার কোনো টাইমই নাই, উঠাতে পারা যাচ্ছে না। আল্লাহ কি করব, কোন জমানাতে পয়দা হলাম? মদখড়ি করবে, আর করার পরে বলবে আল্লাহ রাব্বুল আলামিন আমার জন্য কি ব্যবস্থা করে রেখেছেন। তো কি জবাব দিবে মৌলানা এনামুল?
মদখোর, তুমি ফের কইছো আল্লাহ আমার জন্য কি করে রেখেছেন? উর্দুতে একটা কথা আছে, ये मुँह और मसूर की दाल হবে পাইট হবি হ্যাঁ, ফের গৃহস্থের কাছে তরকারির বদলে কইছে আচার নাই যে, পাইট হইয়া যদি আচার চাই তো মুখে জুতা মারবে। পাইট হয়ে এসেছিস, পাটের শাক পাবি আর ডাইল পাবি তো থুকড়ি খুঁজে পাবি না, খেয়াল এলে পাট কাটতে ফের যা। আর এই জন্য কথা যে এ মুহ আর মসুর কি ডাল, এই মুখ দিয়ে মুসুরির ডাল খাবি, মুসুরির ডাল খেতে গেলে চোপা ভালো লাগবে। বলছে আমার জন্য কি করা আছে, আল্লাহ তাআলা কি করে রেখেছেন? মদ খড়ি করবি আর তুমি যে আল্লাহ আমার জন্য কি করে রেখেছেন, করে রেখেছে ব্যবস্থা। একদম আল্লাহর কসম খেয়ে বলছি, মদখোরের জন্য রাব্বুল আলামিন মেহমানির ব্যবস্থা করে রেখেছেন। একদম এরকম টিনের বোতলে, লোহার বোতলে বোঝ করা আছে, আর ফেরেশতারা হাতে দিবে না, এমনি করে আঁকুড়াতে করে ধরিয়ে দিয়ে আপনার মুখের কাছে নিয়ে গিয়ে বলবে, ও মেহমান, আল্লাহর মুখটাকে খালি হা করো, আমরা ঢেলে দেবো। কি খাওয়াবে আল্লাহ তাআলা এখানে? স্পষ্ট করে লেখা আছে, ইসকামিন নাহরিল গুতাতে আও গাউতাতে। দুনিয়াতে যত রান্ডি বেটি ছেলে মরে গেছে রান্ডিবাজি করতে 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 করতে, ওই সমস্ত কোটি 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 রান্ডি মহিলারা জাহান্নামে জ্বলবে। আর আল্লাহ রাব্বুল আলামিন নাই বলছেন, ওই রান্ডি মহিলাদের শরম গা দিয়ে চুয়ে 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 এক জাতের পানি বেরিয়ে আসবে। আর ওই পানিগুলো সবারই যখন চুয়ে চুয়ে একটা ক্যানেল দিয়ে প্রবাহিত হবে, তখন নদীর মতো মনে হবে, যেমন আপনাদের বাড়ির পাশে ছোট নদীটা আছে, নদীতে যেমন কলকল কলকল করে পানি বহে যায়, ঠিক সেই রকমই জাহান্নামের মধ্য দিয়ে এই ছোট্ট নহরটা প্রবাহিত হবে। ওখান থেকে গ্লাসে করে তুলে আল্লাহর ফেরেশতারা পান করাবে। কারাকে? যারা দুনিয়াতে মদখড়ি করতো তারাকে। টেস্টটা কেমন হবে, মজাটা কেমন হবে? তো জাহান্নামীরা আল্লাহ রাব্বুল আলামিনের কাছে অভিযোগ জানিয়ে বলবে, পরওয়ারদিগার, আগুনের সাজা সইতে সইতে পিন্ডা কালি হয়ে গেল রে মাবুদ, তার উপরে আর একটা জুলুম, আমাদের এই গোড়া দিয়ে যে নহরটা চলে যাচ্ছে, নহরের পানিগুলোকে সহ্য করা যায় না, এত দুর্গন্ধ, এত দুর্গন্ধ, পচা মরা কুকুরের তো এত দুর্গন্ধ হয় না, যত বিকট গন্ধ এই নদীর পানিগুলো দিয়ে হয়। এটাকে বন্ধ করে দাও মালিক, আর না হয় এটার মুখটাকে অন্যদিকে করে দাও। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, এ পচা গন্ধটা কোথা থেকে বেরিয়ে আসে? তাখরুজু মিন ফুরুজিল মুমিসাত, বেশ্যা মেয়ে ছেলেদের শরমগা থেকে বেরিয়ে এসেছে। অতএব জিনিসটা ভালো হবে না, এটার সেন্ট অত্যন্ত জঘন্য হবে। আর ওই জিনিসটা কাকে দেওয়া হবে? তো রব্বুল আলামিন এটাই বলছেন, যত দুনিয়াতে মদখোর আছে তাদের ব্যবস্থা হবে। করো কি তোমার জন্য নাই? ওয়াজ শুনে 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 নিজেকে তুমি বুড়া করে দিলা, আর দেওয়ার পরে আজকাল তোমাকে আমলে পাওয়া যাচ্ছে না। ভাই আমার, যদি কথাগুলোকে রাখতে পারেন তো তাহলে আপনাকে শুনিয়ে দিচ্ছি, আর কথা রাখতে যদি না পারেন তাহলে শুনে বা কি করবেন বোঝাটাকে ভারী করে। হযরত আব্দুল্লাহ বিন উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু একদিন বলছেন, ওরে ভাই রে, এ কথাটা যেদিন থেকে আমি হাদিসটা পড়েছি সেদিন থেকে আমার মাথাটা মনে হচ্ছে হালকা হয় না, সম্পূর্ণ হালকা হয় না, একটু করে ভারী থেকেই যাচ্ছে, একটু করে ভারী থেকেই যাচ্ছে। উনি কি বলছেন? সায়াতি আলান নাসে জামানুন, সায়াতি আলান নাসে জামানুন, মানুষের সামনে একটা দিন চলে আসছে। এমন দিন, কেমন দিন? বলছে এমন দিন, ইয়াখরুজুনা মিন সালাতিহিম ওয়া লাইসা ফিহিম মুমিনুন, একগুলো লোক মসজিদ থেকে নামাজ পড়ে বাইরে বের হবে। 40টা লোক মসজিদ থেকে নামাজ পড়ে বাইরে বের হলো, 40টা লোক, 10টা লোক একবারে বুড়া, আর 20টা লোক আছে আধ বুড়া, আবার এর ভেতরে আছে 20 থেকে 25টা নৌজওয়ান, এর ভেতরে আবার আছে 10 বছর 15 বছর বয়সের ছেলেরা। 50টা লোক মসজিদ থেকে নামাজ পড়ে বের হলো। আপনি দুই চোখ দিয়ে দেখলেন এরা কারা? তো নমাজি। মসজিদ থেকে বের হলো নমাজ পড়ে, এটা তো সুখের খবর, কিন্তু সুখের খবরও নয়। কি বলছেন তিনি? যে 40টা লোককে মসজিদ থেকে বের হতে দেখে খুশি হইও না। কেন? তিনি বলছেন লাইসা ফিহিম মুমিনুন, 40টা মানুষ নমাজ পড়ে বের হলো বলে যে এরা মুমিন, এরা মুমিন নয় রে ভাই, এরা কেউ মুমিন নয়, কেউ মুমিন নয়। তো কি তাহলে এরা? এরা মুসলমান। জায়গা আছেন তো ভাই? জায়গা আছেন সবটি তো? দেখি হাত দেখি, জায়গা আছে আলহামদুলিল্লাহ। এরা মুমিন নয়, তাহলে এরা কি? এরা মুসলমান। আপনি ফের বলবেন তাহলে তো কাজ হয়ে গেল। মুমিন কাকে বলে? যারা নমাজ পড়ে, রোজা করে, হজ করে, যাকাত দেয়, সত্য কথা বলে, হালাল রুজি খায়, মা বাপকে কষ্ট দেয় না, স্ত্রীকে মারে না, অন্যায় করে না, অমুক করে না, তমুক করে না, এরাকে মুমিন বলে। তাহলে আমরা মুমিন নই। মুসলমান কাকে বলে? ইসলামপুর গাঁয়ে যার বাড়ি, যার নাম আমজাদ আলী, যার নাম সাবের আলী, যার নাম নুরুল ইসলাম, যার নাম রমজান আলী, আর কি করে? তো এইগুলো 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 নাম রেখে দিলাম, রমজান মাসে রোজা করে দিলাম, আর কুরবানির টাইমে একটা কুরবানি করে দিলাম, তাহলে তো আমি মমিন। মমিন ওটাকে বলে না। মমিন আর মুসলমানে আসমান জমিনের তফাৎ আছে।
মমিন কার নাম? যেই লোকটা অল্প করে হলেও আল্লাহ যেটি ফরজ করেছেন সেইটিকে মেনে চলে, আর আল্লাহ যেটা নিষেধ করেছেন সেটাকে নিষেধ মনে করে ওখান থেকে দূরে থাকে, এ লোকটার নাম মমিন। মুসলমান কার নাম? যে লোকটা আল্লাহ যেগুলো হুকুম করেছেন সেগুলোকে মানে, কিন্তু কম করে করে মানে, আর আল্লাহ যেগুলোকে নিষেধ করেছেন সব দিকে নিষেধ বলে পাত্তা দেয় না, কোনো কোনো নিষেধগুলোকে পালন করে নেয়, মানে করে নেয়। তার মানে কি? এ বান্দা হলো দুই ময়দানের চড়নেওয়ালা। কেমন? আমি ভালো কাজও করি, আমি মন্দ কাজও করি। তো যে লোকটা ভালো কাজ করে আর যে লোকটা একই সঙ্গে মন্দ কাজ করে, এ মানুষটার নাম হলো মুসলমান। যদি বুঝতে না পেরে থাকেন ধরো খুলে বলি, আপনি 5 ওয়াক্তের নামাজ পড়েন, ঠিক আছে, এবার 20 মনে এক মন আপনাকে ভুট্টা দিয়ে দিতে হবে, আল্লাহ নামে বের করতে হবে। আপনি করলেন 5 কেজি, গোটাই এক মনের ভেতরে 35 কেজি আউট, আপনি দিলেন না। আপনি কি মমিন না মুসলমান? মুসলমান। আপনি রমজান মাসের রোজা রেখেছেন, খুবই ভালো কথা, কিন্তু রমজান মাসের রোজা রাখার সাথে সাথে আপনি অন্যায় কাজ করেছেন আর একটা কি, দু বেটাকে জমি লিখে দিয়েছেন, বেটিটাকে বলছেন তোকে দিব না রে বেটি, তুই তো অনেক দূরে তোর বিয়ে হয়েছে, জমি তুই কি করবি রে মা? বেটি বাদ, দুটা বেটাকে লিখে দিলেন, বেটিটাকে বাদ দিয়ে দিলেন। আপনার নাম মমিন না মুসলমান? এটার নাম মমিন নয়, এটা হলো মুসলমান। কাকে বলে মুসলমান? যে লোকটা পাপও করে, যে লোকটা নেকিও করে, যে লোকটা পাপও করে, যে লোকটা নেকিও করে, নেকি করবে পাপ করবে, নেকি করবে পাপ করবে, আর এই হালাতে কবরে চলে যাবে। এই লোকটা মুসলমান হয়ে কবরে গেল। আব্দুল্লাহ বিন উমার কি বলছেন? লাইসা ফিহিম মুমিনুন, 40টা লোক যে বেরিয়ে আসলো নামাজ পড়ে, এদের ভেতরে